Mahabharata এবং shrikrishna চরিত্রের যত বিখ্যাত ছবি দেখতে পাওয়া যায় তার মধ্যে এই ছবিটি আমার সবচাইতে প্রিয়। ছবিটির পটভূমিতে দেখা যাচ্ছে রথের উপরে আসীন পিতামহ Bhishma, তিনি আত্মসমর্পণের ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। নিচে দু হাতে রথের চাকা তুলে ধরেছেন ভগবান শ্রীকৃষ্ণ। উদ্দেশ্য Bhishma এর উপরে তিনি একটা প্রহার করবেন, Bhishma কে বধ করবেন। আর তার পায়ে ধরে মিনতি করছে Arjuna, কেশব তুমি এটা করো না, তুমি এটা করতে পারো না। এই হচ্ছে ছবির বাহ্যিক চিত্র। এই ছবিটি নিয়ে প্রশ্ন অনেক, উত্তরও অনেক। চিত্রপট বললাম, এখন যাই ছবির পটভূমিতে। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই ছবি? এই ঘটনা kurukshetra এর মহাযুদ্ধের নবম দিন। Bhishma এর ভীষণ প্রহারে পাণ্ডব সেনাদের অবস্থা অত্যন্ত শোচনীয়। পাণ্ডবদের রথী মহারথগণ কৌরব সেনাদের কোনো ক্ষতি করতে পারেনি। উল্টো দিকে শতাতিক্রমী লোলচর্ম বৃদ্ধ, তার বীরত্বের কাছে পাণ্ডব সেনারা একেবারে নুয়ে পড়েছে। এরকম চলতে থাকলে পাণ্ডবদের পরাজয় অনিবার্য। তাই শ্রীকৃষ্ণ Bhishma কে বধ করার উদ্দেশ্যে রথ থেকে নেমে রথের চাকা তুলে ধরেছেন, Bhishma এর দিকে প্রহার করবেন বলে। এই পরিস্থিতিতে Arjuna তার পায়ে ধরে মিনতি করছে, কেশব তুমি এটা করতে পারো না। কেন কেশব এটা করতে পারে না? যুদ্ধ শুরুর প্রাক্কালে শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন, আমি যুদ্ধে তো থাকবো, কিন্তু যুদ্ধে কোনো অস্ত্র ধারণ করব না। এটা তার প্রতিজ্ঞা ছিল। এই ঘটনার পরে প্রশ্ন এসে যাচ্ছে, তুমি কেমন ভগবান যে প্রতিজ্ঞা ভঙ্গ করো? তুমি কেমন ভগবান, তুমি জানতে না যে এই ঘটনা ঘটবে, তোমাকে প্রতিজ্ঞা ভঙ্গ করতে হবে? তাহলে তো তুমি ভগবানই না। Arjuna পায়ে ধরে মিনতি করছেন, তুমি এটা করো না, ভবিষ্যৎ প্রজন্ম তোমাকে নিয়ে হাসাহাসি করবে, তোমার মান সম্মান থাকবে না। কিন্তু কেন শ্রীকৃষ্ণ এটা করতে বাধ্য হলেন কেন? ঠিক kurukshetra যুদ্ধের প্রাক মুহূর্তে Arjuna ধনুর্বাণ ত্যাগ করলেন। তিনি বললেন যে আমি কার বিরুদ্ধে যুদ্ধ করছি? এই যে সামনে যারা দাঁড়িয়ে আছে তারা সবাই আমার জ্ঞাতি, তারা সবাই আমার আত্মীয়, কেউ আমার ভাই, কেউ আমার পিতা, কেউ আমার পিতামহ। আমি কিসের মোহে যুদ্ধ করছি? Arjuna এর এই অবস্থা দেখে শ্রীকৃষ্ণ উভয় সেনার মাঝখানে নিজের রথকে নিয়ে এলেন। তারপর তাকে বোঝালেন, এই যুদ্ধ তোমার ধর্ম, এই যুদ্ধ তোমার কর্ম। এইখানে যে উপদেশ দিচ্ছেন শ্রীকৃষ্ণ Arjuna কে সেটি গীতা। শ্রীকৃষ্ণের কথায় সন্তুষ্ট হয়ে Arjuna যুদ্ধ তো শুরু করলেন, কিন্তু তারপরেও তিনি জাগতিক মায়া থেকে মুক্ত হতে পারেননি, তিনি ক্ষাত্র ধর্ম পালন করতে পারছেন না। সামনে তিনি যার সঙ্গে যুদ্ধ করছেন তিনি তার প্রতিপক্ষ নন, তিনি বারবার মনে হচ্ছে Arjuna এর যে তিনি তার পিতামহ, তার পূর্ণ বীরত্বের প্রকাশ কিছুতেই পাচ্ছে না। উল্টো দিকে Bhishma, তিনি তার ক্ষাত্র ধর্ম অনুযায়ী যুদ্ধ করে চলেছেন, পাণ্ডবদের উপর ভীষণ প্রহার করে চলেছেন। বাধ্য হয়ে shrikrishna Bhishma কে বধ করার উদ্দেশ্যে নেমে পড়লেন। কিন্তু প্রশ্ন তো থেকেই গেল, কেমন ভগবান তুমি প্রতিজ্ঞা ভঙ্গ করো? প্রথম ব্যাখ্যা এটাই যে shrikrishna যে উপদেশ Arjuna কে দিলেন, এই উপদেশের পরেও Arjuna সম্পূর্ণরূপে নিজের ক্ষাত্র ধর্মে আসতে পারেননি, তাই তাকে উজ্জীবিত করার প্রয়োজন। তিনি প্রকৃতই Bhishma কে বধ করার উদ্দেশ্যে অস্ত্র ধরেননি, তিনি বরং Arjuna কে আরেকবার উজ্জীবিত করার জন্যে, একবার গীতার বাণী দিলেন উজ্জীবিত করার জন্য, তাও হয়নি, দ্বিতীয়বার উজ্জীবিত করার জন্যে তিনি মাঠে নেমে স্বয়ং রথের চাকা তুলে ধরলেন। এবং Arjuna বললেন, হে কেশব, আমি কথা দিচ্ছি, আমি এরপর রথে উঠে আমি ক্ষত্রিয়ের মতো লড়াই করব। এবং হলেও তাই। এরপরে Arjuna আর পিছনে তাকাননি। কিন্তু তবু কি উত্তরটা সঠিক হলো? তুমি কেমন ভগবান, তুমি জানতে না তোমাকে প্রতিজ্ঞা ভঙ্গ করতে হবে, তুমি প্রতিজ্ঞা ভঙ্গ করলে এই সাধারণ একটা কারণে। কেন তুমি যখন গীতার বাণী Arjuna কে শোনালে তখন এমন কিছু করে দিলে না যে Arjuna পুরোপুরি এই মায়া থেকে, এই বন্ধন থেকে মুক্ত হয়ে ক্ষত্রিয়ের মতো যুদ্ধ করতে পারে? এটা কি তোমার পরাজয় নয় shrikrishna? এখানে আবার একটা গল্প আছে। যুদ্ধ শুরুর আগে shrikrishna যখন বলছেন আমি এই যুদ্ধে অস্ত্র ধারণ করব না, তখন Bhishma বলেছিলেন, কেশব, আমি কিন্তু তোমাকে অস্ত্র ধরিয়ে ছাড়ব। shrikrishna যে অবতার, সেটা তার সময় অঙ্গুলিমেয় কয়েকজন জানতেন, Bhishma ছিলেন তার মধ্যে একজন, এবং Bhishma শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। কথায় আছে, ভক্তের ভগবান, ভগবানের চেয়ে ভক্ত বড়, ভগবানের মানের চেয়ে ভক্তের মান বড়। তাই তিনি নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন যে তার পরম ভক্তের কথার মর্যাদা থাকে। তিনি বলেছিলেন আমি তোমাকে অস্ত্র ধারণ করিয়ে ছাড়ব। shrikrishna বাধ্য হলেন অস্ত্র ধারণ করতে। তবু কি প্রশ্নের উত্তর হয় যে তুমি কেমন ভগবান, তুমি প্রতিজ্ঞা ভঙ্গ করো? এরকম যদি হওয়ার ছিল তুমি বলতে না যে আমি অস্ত্র ধারণ করব না। ভগবান, তুমি প্রতিজ্ঞা তো ভঙ্গ করেছ। এর ব্যাখ্যা আরো একটা আছে। আসলে এই যে kurukshetra এর যুদ্ধের নবম দিন এবং আরো নয় দিন যুদ্ধ হবে, এই আঠারো দিনের যুদ্ধে সমূলে বিনাশ হবে, বহু বীর বীরগতি প্রাপ্ত হবে, বহু নারী বিধবা হবে, বহু মায়ের কোল খালি হবে। এই যে তুমুল বিনাশ, এই বিনাশের বীজ ছিল Bhishma এর প্রতিজ্ঞায়। তার পিতা শান্তনুর আত্মসুখের জন্য তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি সারা জীবন অবিবাহিত থাকব, আমি সারা জীবন হস্তিনাপুরের সিংহাসনের দেখাশোনা করব। এই প্রতিজ্ঞার ফলে শান্তনু সত্যবতীকে বিয়ে করেন এবং সত্যবতীর গর্ভে দুটি সন্তানের জন্ম হয়, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। চিত্রাঙ্গদ স্বল্পায়ু ছিলেন, বিচিত্রবীর্য হস্তিনাপুরের সিংহাসনের অধিকারী হন, কিন্তু বিচিত্রবীর্যও অল্প বয়সে তার মৃত্যু হয়। এই কঠিন সংকটজনক পরিস্থিতিতে Bhishma কে বলা হয়েছিল যে তুমি তোমার ভাইয়ের দুই বিধবা স্ত্রীকে বিবাহ করো, এই সময় রাজা হওয়ার যোগ্য ব্যক্তি তুমি, আর কেউ নেই তুমি ছাড়া। Bhishma সেদিন সেই কথা শোনেননি, কারণ সেদিন তার কাছে বড় হয়েছিল তার প্রতিজ্ঞা। তিনি যদি সেদিন সেই প্রতিজ্ঞা ভঙ্গ করতেন তাহলে প্রজারা পেত একজন যোগ্য শাসক, আর তিনি যদি হস্তিনাপুরের সিংহাসনে বসতেন তাহলে এই কৌরব পাণ্ডবের লড়াই, এই লড়াই দেখতে হতো না, এই বিনাশ দেখতে হতো না, এই সর্বনাশ দেখতে হতো না। সুতরাং আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে যে সর্বনাশ দেখা যাচ্ছে তার মূল হচ্ছে Bhishma এর প্রতিজ্ঞা। তাই shrikrishna বলছেন, বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতম স্বার্থকে বিসর্জন দিতে হয়। প্রতিজ্ঞার সময় তিনি প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু তার চাইতেও বেশি দরকার ছিল তার প্রতিজ্ঞা ভঙ্গ করে হস্তিনাপুরের সিংহাসনে বসা। তাই সেই Bhishma এর সামনে নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে ভবিষ্যৎ প্রজন্মকে দেখিয়ে দিলেন যে প্রতিজ্ঞা এমন কোনো বিষয় নয়, বৃহত্তর স্বার্থে সেরকম প্রতিজ্ঞাও ভঙ্গ করতে হয়। এই ছবির আরো কিছু ব্যাখ্যা থাকলে আপনারা বলবেন। আশা করি আমার এই ব্যাখ্যা আপনাদের ভালো লেগেছে। হরে krishna.